লেবাননের পাশে দাঁড়ালো কুয়েত প্রবাসী বাংলাদেশিরা। লেবাননের জনগণের জন্য কুয়েত প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে প্রাপ্ত ত্রাণ সামগ্রী হস্তান্তর করা হয়েছে। বিস্তারিত দেখুন আহাদ আম্বিয়া খোকনের তথ্যচিত্রে। গতকাল কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূতের কাছে এই ত্রাণ সামগ্রী হস্তান্তর করেন। গত পাঁচ থেকে সাত ডিসেম্বর কুয়েত আপনার নিরাপত্তা চায় স্লোগানে কুয়েতের সরকার বর্তমান পরিস্থিতিতে লেবাননে ওষুধ এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর দান সংক্রান্ত ক্যাম্পেইন চালু করেছিল। স্লোগানের সাথে সংহতি প্রকাশ করে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস বন্ধু প্রতিম লেবাননের জনগণের জন্য ওষুধ এবং প্রয়োজনীয় সামগ্রীর দান সংক্রান্ত ক্যাম্পেইনের উদ্যোগ নেয়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ দূতাবাস কুয়েত বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের অনুদান দেওয়ার আমন্ত্রণ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে। দূতাবাসের এমন উদ্যোগে বিপুল সাড়া দিয়ে কুয়েতের Bangladesh business council, Bangladesh community Kuwait, কোরআন প্রশিক্ষণ কেন্দ্র, জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েত সহ বিভিন্ন সংগঠন ব্যক্তিগত উদ্যোগে এবং বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট ত্রাণ সামগ্রী গ্রহণ করা হয়েছে। লেবাননের জনগণের জন্য প্রবাসী বাংলাদেশিদের দেওয়া ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল ওষুধ প্যাকেট, বেবি মিল্ক পাউডার, কৌটা, বেবি ডায়াপার প্যাকেট, নারীদের স্যানিটারি ন্যাপকিন প্যাকেট। লেবাননের রাষ্ট্রদূত দূতাবাসের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে কুয়েতে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতা জানান।